আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখুন, আমাদের জোর প্রেমে পাগল হয়ে তার জন্য তার সঙ্গী চলে আসছে। সঙ্গী কিন্তু নিচে শোয়া আছে আর জো কিন্তু উপরে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন কি জানি আলাপ একটা করতে আছে। এখন কি আলাপ করে এই রাত 12টার সময় আমি বুঝতে পারতেছি না। দেখুন কি আলাপ চলছে। এই যে তোমরা কি আলাপ করো এখানে? হ্যাঁ,
কই থেকে করে আইছে কয় নাই
কোত্থেকে জানি চলে আসছে ঘরে আমাদের জোর সাথে। জো, এই কে? জো, কে আসছে? এটা কে?
করছি গা বাড়ি কোন না বাপের নাম কিটা
এই যে দেখুন, আমি কিন্তু জো এবং এই জোর প্রেমিকের নাম কি আমি জানি না, চলে আসছে। কি জানি আলাপ করে বুঝতে পারতেছি না। জো, কে এটা? জো, জো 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 জো, এটা কে? জো, এ জো, জো, এটা কে? জো, এটা কে আসছে? কে খবর পাই আইলো তোমার? বুঝলাম না কে আসছে। আমি তো বুঝলাম না যে কে ডাকাডাকি করে, কে আসছে এটা? জো,
এই আশপাশে দেখি নাই কখনো।
কখনো দেখি নাই আশেপাশে এরকম একটা বিড়াল। তবে বিড়ালটা কিন্তু অনেক সুন্দর আছে। জোর সাথে যদি থাইকে যাইতে তো ভালোই হবে। আজকে একটু আগে আমি আলাপ করলাম এখানে কোলে নিয়ে যে একটা বউ দরকার, তো পচা বউয়ের দরকার নাই, ভালো দেখে একটা বউয়ের দরকার।
বার করো মাইনছে কিতা কইব লই আইছি
বউ একটা আইয়ে পড়ছে। হ্যাঁ,
আদিয়ানা বার কইরা দেখো
ওই ট্রেনিং চলতে আছে।
মানুষ
এই যে তোমাদের এখন আর আলাপ শেষ হয়েছে না, মধুর আলাপ। যে যার পথে চলে যাও, যাও কি যাও যাও, একটা লাঠি দাও, এর বিদায় করে দেই।
মানুষ ঘুমায় বাইর করে দেও
রাত বাজে একটা, যাও সরো।
অন্য গেছো কেন মায়া সকালে হইলে কথা
জো জো জো, এই জো জো, আয় জো, মাইর করো না জো।
বাইর কইরা দেও না এই ঝাড়ু দিবারি দেও
এই তো যায় না জো, দেখো না জো কিতা করে। যা মারতে দে, মারতে দে,
বার হইয়া যাইয়া বারে যাতে যায় না জবরি যাব গিয়া
ওই দৌড়িস জোরে যা। এই জো যাস না, এই তুই আদেশ খানে পচা। জো বের হয়ে গেছে, কই গেল জো? কোন দিক গেছে?
গেছে গিয়া
এই যে জোকে খুঁজে পেয়েছি রাত্রে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই বাড়ির গেটের দরজায়। এখন আমি জোকে নিয়ে যাব। এই জো, বাসায় চলো, এখানে থাকার কোনো দরকার নাই। জো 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 জো, আসো আসো, আও। না, ওর লগে থাকার দরকার নাই, চলো। না, বাসায় চলো, বাসায় বাসায় চলো। এখানে এখানে এর সাথে থাকার দরকার নাই, নোংরা হয়ে যাবে, পচা হয়ে যাবা। চলো বাসায় চলো। বাসায় বাসায় যাও, চলো। এই রাত্রে এখন বাজে 12:30, তোমার এই আধা ঘন্টা লাগছে তোকাইতে। লইরো না, একটু লইরো না। এই সোহা, এই যে পাইছি, জোরে পাইছি, ধরে লই আইছি রাস্তা থেকে। হ্যাঁ, জোকে নিয়ে আসলাম রাস্তা থেকে, পাইছি। দেখছো?
ওই তো পাউটাও সব বড়াই আইছে, এখন ঘরে পারাইব।
ওই তো তো বড়াই আইছে, এখন পাও দোয়াই দিতে হইব।
কই গেছলা বাবা?
কই গেছালা জো?
বাবা
কি লেঙ্গুর ফোলা এখনো ধরে লই আইছি।
তোমার এই গো কইতো নাইছে ঘরের ভিতরে, কই গেছলেন?
পাও দোয়াই দাও, পাও দোয়াই দাও, ওর পাও দোয়াই দাও।
পারতাম না, ধোয়াই দাও।
এ পায়ে কত ময়লা লাগছে, ইয়া ময়লা।
তোমার গেঞ্জি মেঞ্জি তো ভরে যায়, যদি কামড়ে চোখে পানি পড়ে
হ্যাঁ, আমার গেঞ্জি ভরাই দিছে, ইয়া আমার তো গেঞ্জি ভরাই দিছে।
বিলুই।
ধরো,
ও আগে কান্দে মিনু কান্দে প্রেমিকার লাগে।
এই যে জোকে উল্টোই ধরলা কেন? জোকে ধরে নিয়ে আইছি। ইয়া জোর কিতা ময়লা ভরাইলে, এই যে কিতা করছো? আমি দেখি কি একটা থামো, বেশি বোঝো, এই ঘুমাও, চুপ থাকো।
আমি কান্দি।
এই যে আমি দেখছি কি ওইবারে আবার উল্টোই ধরছে, ব্যাক কল। আমি দেখছি ওই বাড়ির গেটের সামনে, ওই বাড়ির সেভাবে বাসার গেটের সামনে ওগুর লগে হেগু এখনো অনুযায়ী মাতে, লেঙ্গুর ফুলাইয়া ওলা মাতে,
ওলা মাতে
কিতা আও আও করে মাতে। আমি কই কিতা মাতো, আমি তো ডরাইছি।
এই তো এই তো এই তো আশ্রয় গেছে গো।
ইস রে, আশ্রয় দিছে চোখে, ইস রে।
এই যে রক্ত।
এই বিড়াল, ওরে আর তোরা ধরিস টরিস না, ও যদি তোরা আসার দেয়, ওইটা যদি ভাইরাসে আক্রান্ত থাকে তাইলে তোমরারও প্রবলেম হইবে, বুঝছো নি? আসর দিলে কথা মনে থাকবে, ও যে দিছে, ওরা ডাক্তারে নিয়ে ইঞ্জেকশন দিতে হইবে, বুঝছো নি?
না বেটা, ও গলার মাঝে কিটা দিয়া
জো বাবা,
আবার কথা কও, ওরে ডাক্তারে নিয়ে ইঞ্জেকশন দিতে হইব।
কে আইছিল ঘরে?
খামানোর জন্য আমাদের দূরে রাখবার জন্য
তুমি তুমি ওরে ধরবা না, তুমি ওরে ধরবা না, মনে থাকে জানি।
দাও পাও ধুয়ে দাও, বিছনা যাইব,
ওরে ওরে ডাক্তারে নিয়ে ইঞ্জেকশন দিতে হইব।
আর সকালে ঘুম থেকে উঠতে তারপরে
শুধু পাও ধুয়ে দিও। পানি ওগুলা খারাপ কিছু না।
পাও পাও ধোয়াই দিয়া বাথরুম খালি উভয় করে,
কোন বন্ধ করতো।
ওগো বাথরুম
পাও ধোয়াই দি। আইও।
বাথরুম
হুম,
ওখানে কি করছে? বাথরুমে পাওয়া যাচ্ছে। দেখো
লেজ সরাও, লেজ সরাও, লেজ সরাও, ওই সরাও। পাও দই তুমি লড়বাই না।
আজকে নখ কাটটা দিছি গো, আর লাগি পারে না ওরা মারতো।
অত তুমি বুঝলে নে।
তুমি যে এরকমের অভদ্র হইবা, হ্যাঁ, বেটিনদের বিষয়ে দৌড়াইবা, দৌড়াইলা এখানে তুমি? হ্যাঁ হ্যাঁ, ও কিতা আবার দৌড়াইছিস কেন?
এগো ঘরে আইছে কেন? আমার বিলাই ঘরের ভিতরে আইলো কেন? এগো তো মাতারি ভালো না।
খারাপ, পাও দই দাও।
ও বিটি, ও মিনা ছিল নি, ও মিনু থাকতে থাকতে ও বেলে ফালছি এর লাগি ইগো আন্ডারে বুঝা আন্ডা গড়াইছে জল লাগি
আমার প্যান্টটাও তো পরাই দিলা। হ্যাঁ, একটা কাপড় লো, কাপড় লো,
না, আমারটা দিয়ে ছিল।
জল গড়াইতেছিল নি, আর ওগো জল পিছে পিছে ঘুরে আমরা গড়াইছে, আমরা আমরা বুঝছেও না, এর লাগি আমরা বাবার পালা আর আরেকটা বাবার পালা।
স্টপ করো, নিচের লালটাই দিয়া ওই সমান সমানে দিয়ে বিছনা বাটি বড়াই গেল। এবার খারাও, মারমু, চুপ চুপ,
অত রাগ করো
বা কিচ্ছু করতে পারলাম না। মানে আর এনে বাপের লগে কত বিল ঝগড়া কর।
কোন জোরে আমার আব্বুরে জোরে জোরে মারলো পায়ের মাঝে বেদন লাগি, আর কিটা লাগে
ও গামছা দাও।
মুছে দিবে
পায়ের মাঝে মুখে লাগি একবারে বড় উঠে।
মাতিস না।
কোন বাইক এখন আমরা জকে কি করাবো, সব চুলিটি মোচাইব, মুছাবো, তারপরে ইসকে রেডি করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, কইরো আমার প্রেমিকারে বাগার একস্থানের লোকে যাইলাম বিরানি।
না, চুপ থাকো, আর বাইরে যাবা না, এটা ভালো না বিড়াল।
আমি কি কাপিসি কাপিয়াইছি শুনে আলাই আবার হাত দিয়া কাপি
ইয়া কামড় দে।
জো বাবা।
আমি যাচ্ছি দাবিজি মজিকা এটা পাচ্ছি।
হে ওলা খানো দেহে চলে।
আমি ঘুমাতে যাই বাই কি বাবা।